শখের তো অনেক কিছুই ছিল, সময়ের পরিবর্তনে আজ কিছুই নেই, আর কোনো শখও নেই। মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয় একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায়। একটা সময় এসে দেখবেন মানুষ না, আপনি নিজেই সবচেয়ে বেশি অবিচার করেছেন নিজের প্রতি। আমাকে ছাড়া কার চলবে তা আমি টের পাই, কার চলবে না সেটাও টের পাই। আমার অসুখের দিনে কে শোক পালন করবে আর কে বেশি খুশি হবে সেটাও টের পাই। সুযোগ সন্ধানী মানুষগুলো ঠিক আয়নার মতো, প্রয়োজনে সামনে আসে, কাজ শেষ হলে উল্টো মুখ করে চলে যায়। কেন এত অহংকার আমাদের? টাকা হলে ভাবে সেরা সে, রূপ থাকলে ভাবে দুনিয়া তার, শক্তি থাকলে ভাবে কেউ তাকে ছুঁতে পারবে না। কিন্তু মৃত্যুর পর সবাই এক, সবাই নিস্তব্ধ, সবাই হিসাবের মুখোমুখি। এই কথাগুলো মনে রাখলে মানুষ নম্র হয়, দয়ালু হয়, সহানুভূতিশীল হয়। আর এই নম্রতাই মানুষের সবচেয়ে বড় গুণ। কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। ঠকার চেয়ে ঠকে যাওয়া ভালো, অন্তত দীর্ঘশ্বাস ফেললেও কখনো কারোর অভিশাপ বয়ে বেড়াতে হয় না। পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ হলো হাসি, আর বড় সম্পদ হলো বুদ্ধি। শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হচ্ছে বিশ্বাস। অনুভূতিগুলো কাউকে বোঝানোর চেয়ে নিজের ভিতরে রেখে গিলে ফেলা ভালো।